শুধু এলাকার মানুষ নাই, দরিয়ার মাছ পর্যন্ত কিনারার মধ্যে আই যাইতা, শুকনার কিনারার মধ্যে আইতা, আইয়া দাউদ আলাইহিস সালামের ওয়াজ রে কণ্ঠ শুনতে শুনতা, এত ভালো লাগতো। বনি ইসরাইলে করলা কিতা সুযোগ লই লইলা, ভাই অকল লক্ষ্য করিও, সুযোগ লইয়া তারা মাছ শিকার করা লাগাই দিলা। আজ যেরকম শিকার করতায় তারা মাছ শিকার করা লাগাই দিলা, তারা নিষেধ বাধা দেওয়া হইল, তোমরা এরকম শিকার করিও না। তারা কইলা আমরা আজকে করতাম না। এরপরে তারা করলা কিতা, তারা কুদিলা, পানির রাস্তা কুদিলা, পানির রাস্তা কুদিয়া কুয়ার মধ্যে নিয়া ফেলাইলা। মাছে ওয়াজ হুনার লাগিয়া যতটুকু পানি ততটুকু যায়, তারা তাড়া কুদিছেন, তার ভিতরে হামাইয়া কুয়ার মধ্যে হামাইছেন। দাউদ আলাইহিস সালামের ওয়াজ শুনুন, ওয়াজ শুনি শুনি ওয়াজ যে সময় শেষ হয়, শেষ হওয়ার পরে তারা তার মুখ বন্ধ করিলায়, গেট বন্ধ করিলায়, কোনো মাছ নামতে পারে না। বড় বড় বিভিন্ন ধরনের মাছ আইয়া যে তারা আপনার বন্ধ করিলায়, এরপরে তারা মাছ শিকার করে। যে শিকার করার কারণে মাছে ফরিয়াদ করলা দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আলাইহিস সালামে মানুষরে জানাইয়া দিলা, রে ও আল্লাহর বান্দা বান্দি হল, তোমরা যদি এরকম আল্লাহর হুকুম অমান্য করো, আল্লাহ নিষেধ দিয়েছেন মাছ শিকার শনিবারে জায়েজ নাই, শনিবারে জায়েজ নাই, তোমরা এই দিনও শিকার করিও না। তারা কোরআন এবং আল্লাহর ওয়াজ নসিহত আয়াতে কোরআনে শোনার মধ্যে আইছে, শোনাতাইছে, শিখাতাইছে, তোমরা শিকার করিও না। তারা নিষেধ বাধা মানল না, না মানার কারণে তারারে আগলাইয়া রাখা হইছে। দাউদ আলাইহিস সালামে জানাইয়া দিয়েছেন, তোমরার উপরে আল্লাহর গজব আইব, তওবা করিলাও, তওবা করিয়া তোমরা ঘুরি যাও। কোন মানুষে তওবা করতে রাজি নাই। এরপরে মহল্লার মানুষে, ও এলাকার মানুষে যারা অত্যাচার করে, হত্যা জাউজি করে, এরারে আলাদা করিয়া রাখি তুই আল্লাহ। আলাদা করে রাখার পরে দাউদ আলাইহিস সালামে বদদুয়া দেন না, তারারে বুঝাইতে তখন বারবার বুঝানির পরে তারা বুঝ মানে না, আল্লাহর জাতর বরদাস্ত হয় না। হত্যা জাউজি যারা করছে এরার উপরে আল্লাহর পক্ষ থেকে এমন গজব আইছে। রাত্রে ঘুমাইছেন, ঘুমানির পরে মুমিন হল আলাদা ঘুমাইছেন, ফজর নামাজ পড়িছেন, পড়িয়া সকাল হইছে, যার যারের খাদর মধ্যে ব্যস্ত হইছেন। নাফরমান যারা আসলা, যারা আল্লাহর হুকুম মানছে না, এরা ঘুমাইছে। ঘুমানির পরে রাত্রে আল্লাহ তারার সুরত বদলাইয়া দিলেন। এমন সুরত হয় কোন মানুষের চেহারা লম্বা হয়ে যায়, হাত পা বাড়তি হয়ে যায়। ওইয়া হইল কিতা, আল্লাহ জানাইলা কোন কিরাদাতান খাসিইন।
আল্লাহ জানাইলা তোমরা সুরত বানর সুরত, অন্য জায়গার মধ্যে শুকরের সুরত ধরিলায় মানুষ কিন্তু রূপটা আস্তে আস্তে বদলি যায়। মানুষের চেহারা গুল, নাক থাকে লম্বা, মানুষের সৌন্দর্যের জিনিস আল্লাহ তাআলা নাক দিছে। ওই সময় তারা নাক বাড়তি হয় আর চেহারার মধ্যে লম্বাই যায়, বানরের সুরত হয়ে যায়, তারার জবান বন্ধ করা হয়ে যায়। পরের দিন সকাল হইছে, যারা রাগলাইয়া রাখা হইছিল এরার দিকে কোনো লড়চড় নাই। ই সাইটের মুমিন হকলে কইলা রে, ই সাইটে বুধ ভাই কোনো লড়চড় নাই, ব্যাপারটা কিতা? ও তারা খবর লইলা, খবর লইয়া দেখো এটা মানুষে তো মারতেও পারে না, এরা পূর্ণ পরিমাণে আটিতেও পারে না। ও এক দুইজন দেখাত গেলা, ব্যাপারটা কিতা? গিয়া দেখুন তারা রূপে আল্লাহর গজব আইছে। এখন মুমিন অকল যাওয়ার পরে মুমিন অকলর কিনারার মধ্যে আই আইয়া এরার কাপড়ের মধ্যে সইন, শরীর সইন সইয়া ইশারা দি দেখাই না, আমরা লাগি দোয়া করো, আল্লাহ আমরা ধরি লাইছে, আমরা তো আর ছুটি দিতে পারতাম না। এরা কইলা তোমার তান্ডে বহুত বুঝানি হইল, বহুত বার বুঝানি হইল, খেনে তুমি তাই ই বুড়া খাম থাকি বিরত রইলাই না, আল্লাহর নিষেধ রে মানলাই না, নবীর নিষেধ রে মানলাই না, সময়ের।